আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আজকে আমি একেবারে বতি বতি সিম, আর এই সিমগুলো আমাদের পাশের বাসার একজন দিয়ে গেছে একেবারে টাটকা ছিঁড়ে। তো ভাবলাম যে টাটকা বতি বতি সিম দিয়ে ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। তো এই যে আমি রান্না করার জন্য করছি কি, সিমগুলো ধুয়ে মাছটা সব কিছু ধুয়ে কুটে রান্না করতে চলে আসছি। আর কড়ার ভিতরে তেল দিয়ে তার ভিতরে ঝাল পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাদামি কালার ভেজে তার ভিতরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া। তো সব কিছু দেওয়ার পরে মশলাটাকে এখন আমি সুন্দর করে একেবারে ভালোভাবে কষাই নেব। আর তরকারির মশলাটা যত ভালোভাবে কষানো হয় তরকারিটা খেতে তত ভালো হয়। তো মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছিলো, তার ভিতরে আমি কেটে রাখা সিম আর আলু দিয়ে মশলার ভিতর দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর এরকম হাতে লাগানো সিম, বাজারের কেনা সিমের চেয়ে হাতে লাগানো নিজেদের সিমগুলো খেতে খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি আর অল্পতেই গলে যায়। তো আমি তরকারি ওইদিকে কষাতে দিয়ে এদিকে আমি করতেছি কি, মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে আর একটু তেল দিয়ে সুন্দর করে মাখায় রাখলাম। আর আমি ট্যাংরা মাছ সাধারণত ভেজে রান্না করি না, আমি করি কি হলুদ লবণ তেল দিয়ে মাখায় রেখে তারপরে তরকারির উপর দিয়ে দিই। তো ওইদিকে মাছটা মাখাইতে এদিকে টমেটো দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু আমি মাখা মাখা রানবো, একেবারে ঝোল ঝোলও রানবো না। তো এই যে আমি ঝোলের পরিমাণটা অল্প করে দিয়ে আর উপর দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি মাছটা মাখা ঝুখায় রান্না করতেছি, এর জন্য আমি ঝোলের পানি দেওয়ার পর পরই মাছটা উপর দিয়ে দিয়ে দিছি। দিয়ে এখন আমি করলাম কি, ধনে পাতা ছিঁড়ে দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে সব কিছু দিয়ে একেবারে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এই ধনে পাতা দেওয়ার শেষে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠাই দেখি তরকারিটা একেবারে বলক উঠে গেছে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর মাঝে করছি কি যে একেবারে তরকারি করে নিচ থেকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম একবার, তো এখনও আবার একবার দিয়ে দিলাম। তো এই যে আমার তরকারিটা একেবারে হয়ে গেছে মাখা মাখা। তো এই যে টমেটো দিয়ে সিম, বতি সিম দিয়ে আলু দিয়ে, তো খেতে খুবই মজা এই তরকারিটা।